আজকের ভিডিওতে আমরা শিখব Noun Phrase, Noun Phrase-এর গঠন এবং আরও কিছু এক্সাম্পল যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, সেগুলো আমরা ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। প্রথমে Noun Phrase শেখার আগে আমরা কিছু ওয়ার্ড শিখি, যেগুলো আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করবো না। 1 নম্বর হচ্ছে ডিটারমিনার, ডিটারমিনার্স। ডিটারমিনার্স বলতে আমরা বুঝবো আর্টিকেল, অর্থাৎ এ, এন, দি, অথবা পসেসিভ, পসেসিভ অথবা নাম্বার, সংখ্যা, অথবা কোয়ান্টিফায়ার্স, পরিমাণ, quantifiers, quantifiers. এখন আমরা দেখব পসেসিভ কোনগুলা। পসেসিভ কোনগুলা আমরা যদি একটু লিখি, my, your, his, her, its, their, যেমন কামালস, কিংস, রহিমস, অর্থাৎ কোন একটা নাম দিয়ে তারপর অ্যাপোস্ট্রফি এস। তাহলে এগুলো হচ্ছে আমাদের কি? পসেসিভ। এগুলো আমাদের কি? পসেসিভ। এখন আমরা দেখব কোয়ান্টিফায়ার্স কোনগুলা। Quantifiers, TIFIERS, quantifiers. তাহলে কোয়ান্টিফায়ার্সগুলো আমরা যদি লিখি, some, any, no, each, every, either, neither, much, many, more, most, few, little, less, few, little, less, several, all, enough, both, half, several, all, enough, both, half. তাহলে এগুলো হচ্ছে আমাদের কি? কোয়ান্টিফায়ার্স। এখন আমরা সরাসরি Noun Phrase-এর গঠনে আমরা চলে যাই। 1 number rule, rule number 1। তাহলে ডিটারমিনারকে আমরা শুধুমাত্র এতটুকু লিখব, ডিটারমিনার প্লাস নাউন, নাউনকে আমরা এন দ্বারা ডিনোট করব। তাহলে noun phrase, determiner noun is equal to noun phrase. তাহলে আমরা যদি একটা উদাহরণ দিই, he is a doctor, তাহলে কি আছে? ডিটারমিনার হিসেবে এখানে আর্টিকেল আছে, ডক্টর নাউন। তাহলে এই অংশটা কি আমাদের Noun Phrase। আমরা যদি এখানে দিই he is my friend, my friend, তাহলে মাইটা কি পসেসিভ, ফ্রেন্ড বন্ধু, তাহলে এই দুইটা মিলিয়ে এটা হয়ে গেল কি Noun Phrase। Rule number 2, determiner plus adjective, adjective plus noun is equal to noun phrase। তাহলে এটার মতো করে আমরা যদি দিই, আমি যদি লিখি he is a good doctor, he is a good doctor, তাহলে এখানে গুডটা কি অ্যাডজেক্টিভ, ডক্টর নাউন, আর এটা ডিটারমিনার হিসেবে এখানে কি আসছে আর্টিকেল। তাহলে পুরাটা মিলে আমাদের কি হবে Noun Phrase। আবার আমরা যদি লিখি he is my best friend, my best friend, তাহলে এখানে পসেসিভ, এখানে কোয়ান্টিফায়ার্স, বেস্টটা কি এখানে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, তারপর ফ্রেন্ড নাউন, তাহলে এতটুকু মিলে আমাদের হয়ে গেল কি Noun Phrase। Rule number 3, rule number 3-এ আমরা দেখব article plus noun plus preposition plus noun। যেমন the rivers of Bangladesh are the rivers, এখানে ইজ দিব নাকি আর দিব, প্রিপোজিশন এর আগে আমাদেরকে দেখতে হবে এটা সিঙ্গুলার নাকি প্লুরাল। এখানে যেহেতু রিভার্স আছে, প্লুরাল এস আছে, সেজন্য আমরা এখানে কি দিব আর দিব। Are beautiful, the rivers of Bangladesh are beautiful। তাহলে এটা কি আমরা যদি দেখি আর্টিকেল নাউন প্রিপোজিশন নাউন, তাহলে পুরোটা মিলে কি কি হবে Noun Phrase, পুরোটা মিলে কি হবে আমাদের Noun Phrase। Rule number 4, এখন আমরা দেখব article noun adjective plus noun, article plus noun adjective, অর্থাৎ নাউনটি অ্যাডজেক্টিভ হবে নাউন। তাহলে বিষয়টা আমি যদি ক্লিয়ার করে দিই, যেমন আমি যদি বলি village doctor, LLAGE village doctor, তাহলে দুইটাই কিন্তু নাউন, এটাও নাউন এটাও নাউন। তাহলে প্রথম নাউনটা, এই নাউনটা হবে আমাদের অ্যাডজেক্টিভ আর এই নাউনটা নাউন নাই। তারপর আমরা যদি বলি বাংলা সাবজেক্ট, Bangla subject. তাহলে সাবজেক্টটা নাউন, সাবজেক্টটা নাউন, বাংলাটাও নাউন, কিন্তু এই নাউনটা, প্রথম নাউনটা কি হবে আমাদের? অ্যাডজেক্টিভ হবে। প্রথম নাউনটা আমাদের কি হবে? অ্যাডজেক্টিভ হবে। তাহলে রুল নাম্বার কি 4 কি? Article, noun, noun adjective plus noun is equal to noun phrase, noun phrase. আমরা যদি এখন একটা উদাহরণ, এক্সাম্পল দিই, How is the bus journey? How is the bus journey? তাহলে এখানে যদি লক্ষ্য করি আর্টিকেল দি বাস, তাহলে এখানে কি জার্নিটা নাউন, তাহলে এই বাসটা নাউন, কিন্তু এখানে এই নাউনটা কি হিসাবে থাকবে? নাউন অ্যাডজেক্টিভ হিসাবে এখানে থাকবে, সেজন্য এখানে বলা হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ, অর্থাৎ নাউনটি adjective. Rule number 5, article, possessive, possessive form, possessive form plus noun is equal to noun phrase. তাহলে আমরা একটু আগে পসেসিভ পড়ছি, এখানে যদি আমরা লিখি the King's speech king, তাহলে পসেসিভ দিয়ে হয়ে গেল এটা, যেহেতু একটা অ্যাপোস্ট্রফি এস দিলাম। The King's speech, the King's speech was contradictory, contradictory. তাহলে এখানে কি article, possessive, noun, article, possessive, noun, তাহলে হয়ে গেল কি Noun Phrase. এখন রুল নাম্বার 6, নাউন অ্যান্ড নাউন, তাহলে is equal to noun phrase. আমরা যদি একটা উদাহরণ দিই, I have no kith and kin in the city. I have no kith and kin. Kith and kin মানে একটা ফ্রেজ, তাহলে কি আত্মীয় স্বজন, নাউন, এটাও নাউন, তাহলে এই দুটা মিলে কি হয়ে গেল কি Noun Phrase. 7 number, rule number 7, আমরা দেখব infinitive, infinitive plus adverbial, adverbial অথবা অ্যাডভার্বিয়াল বলতে এখানে অ্যাডভার্ব বুঝবো আমরা, noun is equal to noun phrase. এখানে অ্যাডভার্বিয়াল বলতে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ইনফিনিটিভ প্লাস অ্যাডভার্বিয়াল হিসেবে থাকবে প্লেস অথবা টাইম, প্লেস অথবা টাইম। তাহলে এভাবে পেলেও আমরা কি পাবো? Noun Phrase হয়ে যাবে। অর্থাৎ অ্যাডভার্বিয়াল হিসেবে কি থাকবে এখানে? অ্যাডভার্ব অফ প্লেস অথবা অ্যাডভার্ব অফ টাইম।
Rule number 8, এখানে আমরা দেখব জিরান্ড প্লাস অ্যাডভার্বিয়াল অথবা adverb noun is equal to noun phrase. তাহলে আমরা যদি এখন একটা উদাহরণ দিই, He enjoys reading poetry. He enjoys reading poetry. তাহলে এখানে কি জিরান্ড কি ভার্বের সাথে আইএনজি হবে, সেটা নাউনের মতো কাজ করবে। আরেকটা জিনিস এখানে বলে রাখি, একটা জিরান্ড আর একটা পার্টিসিপল, পার্টিসিপলটা হবে অ্যাডজেক্টিভ, অর্থাৎ সেটা কোনো ধরনের কাজ বোঝাবে। এখানে রিডিং পোয়েট্রি, এখানে কাজ বোঝাচ্ছে না, আর অর্থাৎ সে পড়াটাকে উপভোগ করে, অর্থাৎ সে কবিতা পড়াটাকে উপভোগ করে, এটা বোঝাচ্ছে। তাহলে এখানে আমরা কি পাচ্ছি? পোয়েট্রি, এটা নাউন, এটা নাউন, তারপর এটা জিরান্ড। তাহলে এই দুইটা মিলে এটা হবে কি? Noun phrase. রুলগুলো আমরা আরেকবার দেখে নিই। 1 নম্বর হচ্ছে কি determiner, determiner noun, noun phrase. 2 number determiner adjective noun, noun phrase. 3 number article noun preposition noun is equal to noun phrase. 4 number rule article noun noun article noun adjective plus noun is equal to noun phrase. 5 number rule article possessive form noun is equal to noun phrase. 6 number rule noun and noun is equal to noun phrase. 7 number infinitive, infinitive হচ্ছে কি verb to plus V1, to plus V1কে আমরা কি বলবো? আমরা বলবো ইনফিনিটিভ। টু প্লাস V1কে আমরা বলবো ইনফিনিটিভ। তাহলে ইনফিনিটিভ অ্যাডভার্বিয়াল অথবা noun is equal to noun phrase. 8 number rule gerund adverbial অথবা noun is equal to noun phrase. To read newspaper, to win prize, to write well. তাহলে এগুলা Noun phrase. কেন Noun phrase? To read, তাহলে এটা কি infinitive, to win infinitive, to write infinitive. তাহলে ওয়েলটা এখানে কি অ্যাডভার্ব, অ্যাডভার্বিয়াল, তারপর প্রাইজ নাউন, তারপর নিউজ পেপার এটাও কি নাউন। তাহলে আমরা বলতে পারি infinitive noun is equal to, আমরা পড়ছি রুল 7-এ noun phrase, infinitive noun, noun phrase, infinitive adverbial, adverbial অথবা অ্যাডভার্ব কি noun, noun phrase. He is a man of letters অথবা ম্যান অফ ফেম, তিনি একজন বিদ্বান বা বিখ্যাত ব্যক্তি। আমরা যদি দেখি এটা কত নাম্বার, আমরা আগে দেখি এ আছে আর্টিকেল, নাউন, প্রিপোজিশন, নাউন। তাহলে এটা রুল কত নাম্বার পড়ে? রুল 3 নাম্বার। তাহলে আর্টিকেল নাউন, প্রিপোজিশন নাউন, তাহলে এটা কি পুরাটা হবে আমাদের Noun Phrase, পুরাটা হবে আমাদের কি Noun phrase.
Charming girl, এখানে এ হচ্ছে কি আমাদের আর্টিকেল, তারপর চার্মিংটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, গার্লটা হচ্ছে নাউন, তাহলে এটা হবে কি Noun phrase. A running train, একটি চলন্ত ট্রেন, তাহলে running adjective, train noun, তাহলে আর্টিকেল। 4 নাম্বার রুলে আমরা পড়েছি, তাহলে এটা কি হবে Noun phrase. একইভাবে আমরা যদি আরও কিছু উদাহরণ দিই, the crying baby, the flying bird, I don't like singing in the bath. তাহলে এটা যদি আমরা লক্ষ্য করি, এখানে একটা ভার্ব আছে আর একটা ভার্ব সিং, গান করা, সিঙ্গিং, তাহলে এটাকে আমরা জিরেন্ড হিসেবে নিতে পারি। তারপর ইন the bath, bath একটা জায়গা বোঝাচ্ছে, তাহলে এটা হচ্ছে কি adverb of place, adverb of place. তাহলে এই দুইটা মিলি রুল নাম্বার 8 অনুসারে Noun Phrase হয়ে গেল। The man wants something to eat, এখানে আমরা যদি লক্ষ্য করি সামথিং কিছু চাই, কে চাই? সাবজেক্টে, তাহলে এই সাবজেক্টের অবজেক্ট হচ্ছে কি সামথিং টু ইট, লোকটি কিছু খেতে চায়, তাহলে এটা হচ্ছে কি Noun Phrase, কারণ এখানে সামথিংটা প্রনাউন, তাহলে প্রনাউনটা কার কাজ করে? নাউনের কাজ করে, সেই জন্য আমরা বলতে পারি এখানে এটা কি Noun Phrase. তাহলে এ পর্যন্ত, সামনের ভিডিওতে আমি অ্যাডজেক্টিভ ফ্রেজ নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।